আমি যেটা তোমাদেরকে বলছিলাম, যাদের মানে কোনো প্যাসেঞ্জার নিয়ে যাবে সেক্ষেত্রে সে যদি বসে না যেতে পারে সেক্ষেত্রে কিন্তু সে এখানে শুয়ে কিন্তু যেতে পারবে। এটা হাইড্রোলিক, এই হাইড্রোলিক থাকার ফলে এই হাইড্রোলিক থাকার ফলে আমাদের কিন্তু হ্যান্ডেলে যে সমস্যাটা আগে হতো সেটা কিন্তু একদমই হবে না।
হাইড্রোলিক।
এবং চেষ্টা করি তোমাদের সুবিধা অর্থে, যেটা হচ্ছে দাদা আজকের দিনে প্রচুর জায়গায় আমরা এক্সাইড দেখতে পাচ্ছি এবং অনেক ই রিক্সা দেখতে পাচ্ছি, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কাছে কেন আসবে? নাম্বার প্লেট করছি, আপনি নাম্বার প্লেট করছেন তার প্রমাণ কি?
আপনি আসুন, এইখানেই আমার গাড়িতে নাম্বার প্লেট লাগানো হচ্ছে, আপনি আসুন।
আচ্ছা, হ্যাঁ। তো বন্ধুরা আজ আবারও একটি নতুন কন্টেন্ট, নতুন একটি ভিডিও। তবে আজকে যারা চুঁচুড়া বাসী বা এবং চুঁচুড়ার বন্ধুরা যারা আছো তোমাদের জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ আজকে তোমাদের জন্যই কিন্তু আজকে আমি চলে এসেছি চুঁচুড়াতে। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে আজকে একটা কথা বলে রাখি, যারা চুঁচুড়া থেকে দেখছো আজকের দিনে তোমরা কিন্তু অনেকেই আমাকে ইনকোয়ারি করো আমার কাছে পার্সোনালি যে দাদা চুঁচুড়াতে আমি এক্সাইড গাড়ি পাবো কোথায়। তো তোমরা দেখতে পাচ্ছ এক্সাইড গাড়ির মেলাতে কিন্তু আমি চলে এসেছি। তবে আজকে কোথায় আছি পুরোটাই জানবো, জানবার চেষ্টা করব। কিন্তু একটা কথা তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলে রাখি, যে কোনো প্রোডাক্ট কিনবার আগে তোমার দায়িত্ব থাকবে কিন্তু ভ্যারিফাই করে নেওয়ার। কারণ কি, তুমি যখন প্রোডাক্ট কিনবে তখন কিন্তু আমি থাকবো না। তা হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই তোমাদের দরকার থাকবে ভ্যারিফাই করে নেওয়ার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় না করে একদম দেখে নেবো দাদাকে। দাদা নমস্কার, কেমন আছেন?
ভালো আছি মৃণালদা, আপনি কেমন আছেন?
একদম বিন্দাস আছি। তারপরে বলেন আজকে আমরা আজকে কোথায় আছি?
আজকে আপনারা আছেন মহেশপুর, এটা সুগন্ধার মধ্যে পড়ে, চুঁচুড়া স্টেশন থেকে পাঁচ মিনিটের রাস্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোরুমের নামটা কি থাকছে?
Dutta sales and service, sales and service,
Dutta sales and service. হ্যাঁ বন্ধুরা, দত্ত সেলস অ্যান্ড সার্ভিস কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যারা চুঁচুড়া বন্ধুরা দেখছো আমার ভিডিও আজকে। তো যারা অনেক দিন ধরে যারা ইনকোয়ারি করছিল চুঁচুড়াতে বন্ধুরা, বিশেষ করে যে এক্সাইডের গাড়ি পাবো কোথায়, তো দত্ত সার্ভিসে পেয়ে যাবে।
sales and service.
তো আজকে আমরা বেশি দেরি না করে চলে আসবো প্রত্যেকটি মডেলের সম্বন্ধে এবং প্রত্যেকটি গাড়িতে কি কি থাকছে সেইগুলো দেখবো। তো দাদাকে আমি জিজ্ঞাসা করব, আজকে আমরা এক্সাইড নিও আমাদের পশ্চিমবঙ্গেতে তথা পশ্চিমবঙ্গেতে কিন্তু প্রচুর হাইলাইট একটা প্রোডাক্ট এবং খুব জনপ্রিয় একটি প্রোডাক্ট। তো এই গাড়িতে কি কি থাকছে ফিচার্সের সম্বন্ধে যদি আপনি একটু আইডিয়া দেন।
এই গাড়িতে মৃণালদা থাকছে নাম্বার ওয়ান ব্যাক ক্যামেরা আছে,
আচ্ছা
চাবি দুটো ঘাটে অন হবে, এতে ব্যাক ক্যামেরা আছে,
আচ্ছা, মানে একটা বারো ভোল্ট একটা আটচল্লিশ ভোল্ট কিন্তু চাবিতে থাকছে একদম।
হ্যাঁ ব্যাক ক্যামেরা আছে, হাই লো মোড দেওয়া আছে, ডবল ইন্ডিকেটর দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল ইন্ডিকেটর থাকছে যেটা এমার্জেন্সি আমরা দেখতে পাই বা।
হ্যাঁ এলইডি হেডলাইট দেওয়া আছে,
আচ্ছা
ঠিক আছে, ডিসপ্লে তো থাকছে।
হুম, ডিসপ্লে তো থাকছেই।
এটা আপনার লিথিয়াম ব্যাটারি দিয়ে আছে, এখানে এসওসি ইন্ডিকেটর লাগানো আছে এক্সাইডেরই, ঠিক আছে।
এবং আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা,
আর খুবই শক্তপোক্ত গাড়ি, ঠিক আছে।
একদম তাই,
লুকসের দিক দিয়েও এখনো পর্যন্ত এটাকে কেউই কপি করতে পারেনি, ঠিক আছে।
একদম না, একদম না, একদম না।
তো চালিয়েও খুব মজা আছে, স্পিডও খুব ভালো, গাড়ির ব্যালেন্সও ভালো, এই সমস্ত জিনিস তো আপনি পাচ্ছেনই।
হুম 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 আচ্ছা আচ্ছা, পাচ্ছেনই, একদম তাই।
এইখানে পিছনে আপনি লিথিয়াম ব্যাটারি আছে এক্সাইডেরই, ছত্রিশ মাস ওয়ারেন্টির ব্যাটারি আছে, এক্সাইড নিজেই বানাচ্ছে।
আচ্ছা, এক্সাইড কাম, আচ্ছা, হুম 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 হুম
তো এই আছে এই গাড়ির ফিচার্স।
আচ্ছা। তো বন্ধুরা একটু আমি তোমাদেরকে বলে রাখি এই গাড়ির ফিচার্স সম্বন্ধে আরো একটু বিস্তারিত তোমাদেরকে বলবার চেষ্টা করবো। চলো আমরা একটু সামনের দিক দিয়ে দেখি। চলো যদি আমরা সামনের দিক দিয়ে দেখি, এই গাড়িটা কিন্তু আমরা একদম নিউ মডেলে দেখছি। একদম তাই বন্ধুরা, আমরা নিউ কিন্তু আমরা দুটো মডেল আজকের দিনে দেখছি। যেমন আগের একটা মডেল, আমার ঠিক পিছনে যে মডেলটা দেখতে পাচ্ছ ওই মডেলটা কিন্তু আগের মডেল, আর এই যে মডেলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একদমই নতুন মডেল থাকছে। তবে এই গাড়িতে বেশি খাসিয়াত যেটা থাকছে, যেটা থাকছে এক্সাইড নিও, যেটা আমরা ডাবল হেডলাইট পাচ্ছি। একদম তাই বন্ধুরা, ডাবল হেডলাইট পেয়ে যাচ্ছি। এবং আমরা যদি মার্গারটা দেখে দেখি তো মার্গারটা কিন্তু এখন সত্যি খুব সুন্দর এবং তোমাদেরকে খুব সুন্দর একটা লুক প্রোভাইড করছে। শুধু তাই না, আমরা কিন্তু এখানে মনো সকার পেয়ে যাচ্ছি, যেমন ডবল সকার কিন্তু আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি। সাথে সাথে আমরা এমআরএফ এর টায়ার আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি, যেখানে আমরা এক বছরের কিন্তু ওয়ারেন্টি পেয়ে থাকি। যেমন দাদা বলছিল যে এই গাড়ি আমি যদি ভিতরের দিকে আসি, আমি ক্যামেরা পার্সনকে বলবো ভিতরের দিকে আসতে, যদি তোমাদেরকে দেখায়, যেমন ডিসপ্লেতে দেখতে পাচ্ছ এক্সাইড কোম্পানি কিন্তু আমরা লেখা দেখতে পাচ্ছি। এখানে যেটা ব্যাটারির কি আছে না আছে, স্পিড থেকে শুরু করে সবটা কিন্তু আমরা এখানে দেখতে পাবো। আমরা কিন্তু একটা খুব সুন্দর ড্যাশবোর্ড কিন্তু এই গাড়িতে আমরা পেয়ে যাচ্ছি এবং এসওসি মিটার আমরা কিন্তু এখানে পাচ্ছি, যেটা এক্সাইড কোম্পানির এসওসি মিটার থাকছে। এবং আমরা যেই যেই আমরা হ্যান্ডেলটা দেখি, আপাতত যতগুলো ই রিক্সা তোমরা দেখেছো ইতিপূর্বে, এই হ্যান্ডেল কিন্তু তোমরা কিন্তু দেখো। বাকি স্পেসের যদি আমি কথা বলি, তো এই সামনের স্পেসে কিন্তু অটো মডেলে বিশেষ করে কিন্তু অনেক বেশি স্পেস কিন্তু আমরা এই গাড়িতে পেয়ে থাকি। শুধু তাই না, এই গাড়িতে কিন্তু আরো একটা ফিচার্স অ্যাড করেছে, যেমন সামনের ব্রেক, মানে আমরা পার্কিং ব্রেকটা যেমন আমরা এখানে দেখতে পেতাম, সেটা কিন্তু আমরা একদম সামনে পেয়ে যাচ্ছি। সাথে তাই না, আমরা কিন্তু এমার্জেন্সি লাইট এই গাড়িতে কিন্তু পেয়ে যাই। যদি আমি এমার্জেন্সি লাইট বলতে কি বুঝি, যেমন আমরা যদি দেখা যাচ্ছে আমাদের খুব প্যাশেন্ট মানে মানে পেশেন্ট কিছু নিয়ে যাচ্ছি, তো সেক্ষেত্রে আমরা ডাবল ইন্ডিকেটার আমি কিন্তু করতে পারছি। আমি দেখাতে বলবো সামনের দিক দিয়ে ক্যামেরা পার্সনকে, ডাবল ইন্ডিকেটার কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি। শুধু তাই না, আমরা এই মডেলে আমরা কিন্তু ফ্লেক্সির অপশন পাচ্ছি। আমি যদি একটু দেখাই, তো এই দিকটা এলে তোমরা কিন্তু দেখতে পাবে যেটা কিন্তু ফ্লেক্সির অপশান আছে। আচ্ছা, এই ফ্লেক্সিতে থাকলে আমি যেটা তোমাদেরকে বলছিলাম, যাদের মানে কোনো প্যাসেঞ্জার নিয়ে যাবে সেক্ষেত্রে সে যদি বসে না যেতে পারে সেক্ষেত্রে কিন্তু সে এখানে শুয়ে কিন্তু যেতে পারবে। এবং থাকছে কিন্তু অটো মডেল। আজকে কিন্তু শীত পড়ে গেছে, তো সবাই জানো খোলা মডেল থাকলে কিন্তু একটা অসুবিধা ফিল হয়, তো সেই জায়গায় কিন্তু একদমই অসুবিধা ফিল হবে না, যেটা ঢাকা থাকছে। এবং এখানে আমরা কিন্তু যেটা পেয়ে যাচ্ছি যে খুব সুন্দর একটা মানে সাপোর্ট দিয়ে কিন্তু আমরা লাইট পেয়ে যাচ্ছি। শুধু তাই না, আমরা কিন্তু এখানে প্রত্যেকটা এখন ডিজিটাল লাইট পাচ্ছি। শুধু শুধু তাই না, এইবার আমি তোমাদেরকে একটু বলে রাখি বন্ধুরা, যেটা আমরা দত্ত সেলস অ্যান্ড সার্ভিসে আজকে এসেছি, যেটা হচ্ছে চুঁচুড়াতে। এখানে আমার এই ভিডিওতে বিশেষ করে BANGLAR MS PAUL YouTube চ্যানেলে তোমরা যতগুলো ভিডিও দেখেছো, বিশেষ করে এই এক্সাইড কোম্পানির, তোমরা কিন্তু লোডার দেখোনি। তো আজকে তোমাদের কিন্তু লোডারের সম্বন্ধে একটা আইডিয়া দিচ্ছি, যেটা এক্সাইড কোম্পানির লোডার। হ্যাঁ, এক্সাইড কোম্পানির লোডার কিন্তু BANGLAR MS PAUL YouTube চ্যানেলে এই প্রথম তোমরা কিন্তু দেখছো। তবে কি থাকছে এই গাড়িতে এবং কি থাকছে মোটর, অবশ্যই দাদা বলবে। দাদা কি থাকছে মোটর?
মোটর পনেরোশো ওয়াট থাকছে, পাঁচটা ব্যাটারি থাকছে,
আচ্ছা, পাঁচটা ব্যাটারি থাকছে। আচ্ছা, ষাট ভোল্টের থাকছে, তাই তো?
ষাট ভোল্টের থাকছে
ষাট ভোল্টের ব্যাটারি থাকছে। আহ, মানে আমরা এটা আমরা দেড় টন ক্যাপাসিটি করতে পারছি, দেড় টনের ক্যাপাসিটি করতে পারছি।
একদম।
এবং আমরা এখানে গিয়ার পেয়ে যাচ্ছি, আমরা যেটা হনুমান গিয়ার বলে থাকি নর্মালি, হনুমান গিয়ার কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। এবং ডালার যদি আমি কথা বলি দাদা, ডালা কত কত বাই কত থাকছে?
এটা আপনার ছেষট্টি ইঞ্চি বাই চুয়াল্লিশ ইঞ্চি,
আচ্ছা, মানে ছ ফুট বাই সাড়ে তিন ফুট, ছ ফুট বাই কম আছে, কম আছে ওই হলো।
ছ ফুটের থেকে সামান্য কম আছে।
এবার আমরা কিন্তু এটা দেখে নিলাম। এখানে আমরা পিছনে যে টায়ার দেখতে পাচ্ছি, টায়ারটা কত থাকছে দাদা?
এর থাকছে আপনার চার বারো
আচ্ছা, চার বারো আপনার টায়ার পেয়ে যাচ্ছ। এবং সামনে আমরা তিন পঁচাত্তর বারোরই পাচ্ছি। এবার এখানেও কিন্তু আমরা নিও দেখতে পাচ্ছি। আচ্ছা, এই নিওতে আমরা নতুন মডেলে কি পাচ্ছি, তাই নাকি? আমরা নতুন মডেলে কি পাচ্ছি? আমরা তো এক্সাইড কোম্পানির গাড়ি দেখেছি নতুন এবং পুরানো যে মডেলের কথা তোমাদেরকে বলছি, তবে এই গাড়িতে কি এমন নতুন? চলো একটু ক্যামেরা পার্সনকে আসতে বলবো। দেখো, আমাদের আজকের দিনে দাঁড়িয়ে এক্সাইড কোম্পানির নিও যারা নিচ্ছিলে তাদের মধ্যে একটা খুব একটা ইয়ে ছিল, কমপ্লেন ছিল। কি কমপ্লেন ছিল না, ঘাড়ের একটা কমপ্লেন ছিল। আমি ক্যামেরা পার্সনকে বলবো এদিকে আসতে, একটু দেখাতে, খুব ভালো করে যাতে তোমরা দেখতে পাও। যেটা এখানে দেখতে পাচ্ছ তোমরা একটা হাইড্রোলিক।
হাইড্রোলিক।
এই হাইড্রোলিক থাকার ফলে এই হাইড্রোলিক থাকার ফলে আমাদের কিন্তু হ্যান্ডেলে যে সমস্যাটা আগে হতো সেটা কিন্তু একদমই হবে না, এবং খুব স্মুথ একটা চার চাকা যেমন আমরা দেখতে পাই স্টারিং, সেম ভাবে কিন্তু এই গাড়িটা কিন্তু কাটবে। শুধু তাই না বন্ধুরা, এই গাড়িতে কিন্তু আমরা ঢোল মিউজিক সিস্টেম পেয়ে থাকি। আচ্ছা, ঢোল মিউজিক সিস্টেমটা কোথায়? ঢোল মিউজিক সিস্টেমটা কিন্তু আমরা এখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
এ ফুটোটা করেছো, ওটা লাগাবো, সেইটাই তুলতে হবে।
আচ্ছা, এবার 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 চলে আসি আমরা ভারত মডেলে। আচ্ছা, ভারত মডেল আজকের দিনে কিন্তু নতুন ফিচার্সে এসছে, এটাও কিন্তু নতুন ফিচার্সে এসছে। দাদা কি কি নতুন এসছে একটু বলুন।
এতে আপনার সামনে সকার দিয়েছে সিওয়াই কোম্পানির, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এর সকার নিয়ে অনেকেরই কমপ্লেন ছিল, যার জন্য কোম্পানি এটাকে চেঞ্জ করে সিওয়াই সকার দিয়েছে।
আচ্ছা
আর এর যে ঝোলা পাতি এগুলো এখন হেভি কোয়ালিটি দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাত্তি যদি আমি কথা বলি, পাত্তিটা দেখাতে বলবো। পাত্তি আমরা এখানে দেখতে পাচ্ছি, এই থাকছে পাত্তি, তাই তো? আচ্ছা, মোটর কত থাকছে দাদা?
মোটর থাকছে আপনার হাজার।
হাজারের মোটর থাকছে। আচ্ছা আচ্ছা, যদি আমরা এই গাড়িটা যদি আমরা প্রাইস একটু বন্ধুদেরকে বলতে পারি, সেটা কি বলা সম্ভব?
হ্যাঁ, অবশ্যই বলা সম্ভব মৃণালদা। এটা অন রোড আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকায় এসে যাবে, সহ নাম্বার প্লেট সহ, ইন্স্যুরেন্স সহ, স্মার্ট কার্ড সমস্ত কমপ্লিট এক লক্ষ তিরিশ হাজার টাকা।
মানে নাম্বার প্লেট সহ? আচ্ছা, মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা কিন্তু বন্ধুরা তোমরা পেয়ে যাচ্ছ ভারত, যেটা হচ্ছে হাজারের মোটর, হাজারের কন্ট্রোলার থাকছে, সাথে থাকছে নতুন ফিচার্সের যেটা সকার। এবার আমি তোমাদেরকে বলে রাখি পুরোনো মানে ওল্ড মডেলে যেটা আমরা কথা বলছিলাম, ওল্ড মডেলটা কি? আচ্ছা, এই ওল্ড মডেলে যদি তোমাদেরকে দেখায়, এইটা থাকছে কিন্তু আমাদের ওল্ড মডেল। তোমরা সামনের দিক দিয়ে দেখে বুঝবে কিভাবে এটা ওল্ড মডেল বা নিউ মডেল। আচ্ছা, এই যখন তোমরা এটা দেখবে তখনই তোমরা কিন্তু বুঝতে পারবে যে এটা কিন্তু অনেকটা চওড়া এবং অনেকটা বড়। আমরা যদি নিউ মডেল দেখি তো নিউ মডেল দেখতে পাচ্ছ, নিউ মডেলে কিন্তু একটা সরু দিয়ে একটা খুব সুন্দর স্পেস তোমাদেরকে দিয়েছে। আচ্ছা, এবার আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা চুঁচুড়াতে আছি, যেটা হচ্ছে দাদা কোথায় শোরুমটা?
এটা আপনার মহেশপুর চুঁচুড়া স্টেশন থেকে পাঁচ মিনিটের রাস্তা।
আচ্ছা, তো দাদা আপনার কাছে একটা আজকের দিনে প্রশ্ন, আহ বাজারে দেখুন সমস্তটাই আমি তোমাদেরকে বলে দিলাম যে গাড়িতে কি থাকছে, এবং এখানে কিন্তু এক্সক্লুসিভ শুধু কেবলমাত্র এক্সাইডেরই গাড়ি তোমরা কিন্তু পাবে। শুধু তাই না, এবার আমি একটু জিজ্ঞাসা করার চেষ্টা করি তোমাদের সুবিধা অর্থে, যেটা হচ্ছে দাদা আজকের দিনে প্রচুর জায়গায় আমরা এক্সাইড দেখতে পাচ্ছি এবং অনেক ই রিক্সা দেখতে পাচ্ছি, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কাছে কেন আসবে?
আমার কাছে আসার কারণ হচ্ছে এক্সাইড, এটা ই রিক্সা বললে চলবে না, এটাকে এক্সাইড অটো বলতে হবে।
আচ্ছা
এর যে সমস্ত মাল লাগানো আছে টোটালটাই অটোর।
আচ্ছা
এর চেসিস বলুন, বডি বলুন, সমস্ত কিছু, বা এর কম্পিটিটার এখনো পর্যন্ত মার্কেটে আসেনি কেউ, ঠিক আছে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা
তো সুতরাং এই গাড়ি আপনার মানে যথেষ্ট ভালো সব দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আপনার স্পিড দেখুন, লোড বলুন, সব দিক দিয়ে এই গাড়ি খুবই ভালো।
খুবই ভালো। আচ্ছা, তারপরে যেটা হচ্ছে বাজারে থেকে কি আপনার কাছে আমরা দু পাঁচ হাজার টাকা কম আশা করতে পারি?
অবশ্যই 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 পাবেন।
কত টাকা কত টাকা আমরা ডিসকাউন্ট পেতে পারি আপনার কাছে এলে?
আপনি এখন আমাদের এই যে নতুন মডেল আছে, এগুলো আপনি অন রোড এখন এক লক্ষ ষাট হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, অন রোড এক লক্ষ ষাট হাজার, মানে বলছেন কি দাদা?
এক লক্ষ ষাট হাজার টাকা লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে।
দাদা ক্যামেরাতে বলছেন?
হ্যাঁ, ক্যামেরাতে বলছি, লিড acid battery দিয়ে, lead acid battery দিয়ে।
On on camera লিড
আর যদি লিথিয়াম নেন তাহলে পনেরো হাজার টাকা এক্সট্রা লাগবে।
পনেরো হাজার টাকা এক্সট্রা লাগছে, মানে পঁচাত্তর হাজার টাকা, একদম পঁচাত্তর হাজার টাকার কাছাকাছি আমরা কিন্তু পেয়ে যাচ্ছি নতুন মডেল, যেটা কোথায় দাদা শোরুমের নামটা?
একদম একদম। Dutta sales and service, Maheshpur Chuchura স্টেশনের কাছে।
Dutta sales and সার্ভিসে কিন্তু আমরা। আচ্ছা আচ্ছা, আপনি যেটা বলছিলেন যে আমরা নাম্বার প্লেট করছি, আপনি নাম্বার প্লেট করছেন তার প্রমাণ কি?
আপনি আসুন, এইখানেই আমার গাড়িতে নাম্বার প্লেট লাগানো হচ্ছে, আপনি আসুন, আপনি দেখান বন্ধুদের নাম্বার প্লেটটা, নাম্বার প্লেটটা, নাম্বার প্লেটটা।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
এই যে, এই যে এই গাড়ির এইটা নাম্বার প্লেট, এটা এখন লাগানো হবে এখানে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই বন্ধু গাড়িটি নিয়েছেন কোথায়?
আচ্ছা
এই যে এই বন্ধুটি গাড়িটি নিয়েছে।
আচ্ছা, কতদিন আগে গাড়িটা নিয়েছো তুমি?
এই কত পনেরো দিন হবে।
পনেরো দিন, মানে পনেরো দিনের মধ্যে তুমি নাম্বার প্লেট পেয়ে যাচ্ছ,
হ্যাঁ হ্যাঁ, আমি সব পেয়ে গেছি, ইন্স্যুরেন্স, ট্যাক্স, নাম্বার প্লেট সবই করে দিয়েছি।
সবই পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
মানে কত সহজে পেলে এখানে, খুব তাড়াতাড়ি পেয়েছো।
একদম খুব খুব তাড়াতাড়ি। হ্যাঁ,
বা অন্য শোরুমে গেলে কতটা লেট হতো?
অন্য সময় আমি যাইনি, অন্য সময় লোকের কাছে শুনেছি যে অনেক লেট হয়, এবার এর কাছ থেকে এসে আমি শুনেছি যে খুব তাড়াতাড়ি আমাকে করে দশ থেকে পনেরো দিনের মধ্যে বলেছে, তো করে দিয়েছে।
আচ্ছা, তাও দশ থেকে পনেরো দিনের মধ্যে, মানে খুশি তো তুমি?
হ্যাঁ হ্যাঁ, একদম।
একদম খুশি। আচ্ছা বাজারে,
দু থেকে তিন দিনের মধ্যে উনি ট্যাক্স ইন্স্যুরেন্স পেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা বাজারে যে দাম আজকের দিনে এই মডেলে চলছে, তার থেকে কি এখানে তুমি কম পেয়েছো দাম নাকি, মানে কত টাকা কম পেয়েছো?
হ্যাঁ, কম পেয়েছি।
মোটামুটি পাঁচ ছয় সাত, কত টাকা?
হ্যাঁ হ্যাঁ, তো একশো সাত আট হাজার, সাত হাজার আট হাজার।
সাত থেকে আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা এখানে চলে আসো, যারা যারা বিশেষ করে চুঁচুড়াবাসী এবং চুঁচুড়ার বন্ধুরা যারা আছো তারা কিন্তু অবশ্যই চলে আসো দত্ত সেলস অ্যান্ড সার্ভিসে। কোথায় দাদা আবারও অ্যাড্রেসটা যদি বলো? হ্যাঁ, চুঁচুড়া স্টেশনের একদমই কাছে।
মহেশপুর চুচড়ো স্টেশনের কাছে।
তো বন্ধুরা দেরি কিসের, বাকি বিস্তারিত জানতে হলে কি করতে হবে, এখনই স্ক্রিনে নাম্বারে ফোন করে চলে আসতে হবে। কোথায়? দত্ত সেলস অ্যান্ড সার্ভিস, যেটা হচ্ছে এক্সক্লুসিভ শোরুম, যেটা হচ্ছে আমাদের এক্সাইডের ইরিস্কো। তো বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।